হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে দেখো, আমি এখানে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, এখন যাব হলো বাজারে। তো চলো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মিঠু, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে অনেক দিন পরে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো তোমাদেরকে তো বললাম আমি বাজারে যাব, বাজারের সাথে সাথে আমি অল্প যাব মেডিকেল। তো চলো, কিসের জন্য যাচ্ছি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এই যে দেখো, এই পাশে বৃষ্টি পড়ছে, দেখো পুরো রাস্তা ভেজা। এখানে যাই, আমি তো একা যাই না, চলো আমার সাথীকে নিয়ে নিব। আর তোমরা তো জানোই আমার সাথীকে, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখো আমার সাথী দাঁড়িয়ে আছে। এই যে দেখো, এই পাশে বৃষ্টি পড়ছে। বন্ধুরা, ব্যাংকে ছিল আমার কিছুটা কাজ বাবুর স্কুলে, তাই ব্যাংকে চলে এসেছিলাম। আর ওই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, ব্যাংকের থেকে সোজা চলে আসলাম নার্সিং হোমে। আর এই যে দেখো, এই পাশে গাড়ি রেখে দিয়েছি। আর ওই যে মেডিকেল এখন যাবো। তো চলো মেডিকেলে গিয়ে কি আছে তোমাদেরকে দেখাবো।
কি হয়েছে? ও পাপা কি?
তো এই পাশে দেখো ছোট নাতি কান্না করছে, কেন নাকি ওর দিদিভাই চলে গিয়েছিল, তার জন্য ও যাবে, কান্না করছিল। আর এই দেখো, মায়ের যতই বেমার থাক, মায়ের কাজ তো মাকে করতে হয়। এপাশে দেখো ওকে ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে। আর এই দেখো অনেকক্ষণ বসেছিল, তো আমি বললাম যে টিভিটা চালিয়ে দেখতে থাকো। আর এই দেখো এই পাশে সিনেমা লাগিয়ে দিয়েছে, আর ওই শুয়ে শুয়ে দেখছে আর হাসছে। আর এই যে ও এখানে খেলা করছিল। তো চলো বন্ধুরা, তোমাদেরকে অল্প মেডিকেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই যে এই পাশটা দেখো কি দারুণ লাগছিল, সকাল সকাল বৃষ্টি হয়েছিল তো, তার জন্য দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে। আর এই যে দেখো এই পাশটা দেখো মেডিকেলের পিছন পুরো পাহাড়। আমি তো থাকি পাহাড়ে, আর এই জায়গাটা দেখো পুরো সবুজে ভরা, দারুণ লাগছে না? তো এই যে এখন ডাক্তার চলে এসেছে, তো ভাগ্নির রিপোর্টগুলো দেখবে, চেক আপ আছে। আর ওই যে দেখো রিপোর্টগুলো দেখছে ডাক্তারে।
Bye bye. তো বন্ধুরা অনেকক্ষণ ছিলাম, তো এখন ভাগ্নিকে রেখে যে আমি চলে যাচ্ছি ঘরে, কেন নাকি আমারও বাবু আসবে স্কুল থেকে, তাই চলে যাচ্ছি দেখো ছোট নাতিকে নিয়ে। তারপর অল্প বাজারে যাব, কিছুটা বাজার আছে, বাজার করব, কেন নাকি কিছু ঘরে বাজার ছিল না, তাই যে দেখো এই পাশ থেকে সবজি নিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে অনেক সবজি নিয়ে এসেছি, সাথে শাকও নিয়ে এসেছি। তো চলো, তো বন্ধুরা ঘরে এসে না আর কোনো রেস্ট করতে পারিনি, এই যে স্নান করে সোজা চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো যে এখন বাইরে আসলাম, সবজিগুলো নিয়ে আসি, তারপরে সবজি কাটাকাটি করব। আর এই যে দেখো এই পাশে সবজি কেটে নিয়েছি, আর এই যে এই পাশে আমার ডাল হয়ে গেছে। আর ওই পাশে যে সবজিটা যে কেটেছিলাম মিষ্টি কুমড়ো, আলু, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে একটা মাখা মাখা সবজি করেছি। আর এই পাশে দেখো পটল ভাজা কেটে নিয়েছি। আর এই যে এখন এই পাশে শাকটাও বসিয়ে দিয়েছি।
তোমাদেরকে একবার দেখিয়ে দেখি কি রান্না হয়েছে। যে ডাল করেছি উচ্ছে দিয়ে, আর এই পাশে বড়ি দিয়ে, আলু দিয়ে, আর এই পাশে বড়ি আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা সবজি করেছি। আর এই পাশে শাক আছে, ভোল আলু দিয়ে করেছি। এই পাশে শসা আর লেবু, আর আছে পটল ভাজা আর পাঁপড় ভাজা। চলো তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করব। আর বাবু চলে এসেছে স্কুল থেকে, তো চলো এখন খাওয়া দাওয়া করব।
তো এই যে খেয়ে দিয়ে বাসন ধুয়ে এই যে এখন আমি চলে আসলাম অল্প শুবো বাবুকে নিয়ে। তো বন্ধুরা অনেকক্ষণ শুয়েছিলাম, তো সন্ধ্যা লেগে গেছে, উঠে ঘর ছর ঝাড় দিয়েছি, চা বানিয়ে চাও খেয়ে নিয়েছি। এখন এই যে বাবুকে পড়তে বসিয়ে দিলাম। আর এই পাশে দেখো আমি সকালে গডরেজ থেকে অনেক কাপড় বের করেছিলাম। আমার একটা কুর্তি খুঁজতে গিয়ে অনেক কাপড় বের হয়ে গেলো, কিন্তু কুর্তিটা পেলাম না, কিন্তু কাপড়ের এখানে অনেক ঢেউ লেগে গেছে। তো যেখানে এক এক করে সব কাপড়গুলো গুছিয়ে এই যে আমি গডরেজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আজকে তো রাতের আর রান্না বাড়া নেই, দুপুরে যা আছে তা দিয়ে হয়ে যাবে। তাই এই যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো এই পাশে আমার সব কাপড় গুছানো হয়ে গেছে। তো অনেকটা দেরি হয়ে গেছিলো কাপড় গুছাতে গুছাতে। আর এই যে এখন চলে আসলাম রাতের খাবার নিয়ে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে।